Welcome to recipe and tips. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি সুস্বাদু নারকেল দিয়ে ছানার সন্দেশ। তো কি করে খুব সহজভাবে নারকেল দিয়ে ছানার সন্দেশ তৈরি করতে হয় চলুন দেখি। তো এখানে আমি নিয়েছি 2 কাপ ছানা, 1 কাপ নারকেল এবং 2 কাপ চিনি আর সামান্য একটু এলাচ গুঁড়া। তো প্রথমে আমি ছানাটাকে মিক্সারে দিয়ে পেস্ট করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও ভালো করে মথে নিতে পারেন। তো কড়াইতে ছানা এবং 1 কাপ নারকেল এবং 2 কাপ চিনি দিয়ে দিচ্ছি এবং এটাকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। চুলাতে আমি জাল ধরিয়ে দিয়েছি। দেখুন চিনি থেকে পানি ছেড়েছে, তাই এমন পাতলা দেখাচ্ছে। তো চিন্তার কোনো কারণ নেই, এটাকে খুব ভালো করে নেড়ে নিতে হবে যেন সম্পূর্ণ ঘন হয়ে যায়। তো আমরা ঘন হওয়ার আগ পর্যন্ত নাড়তে থাকব। এই পর্যায়ে আমি এখানে এলাচ গুঁড়ো দিয়ে দিয়েছি। যখন একটা ঘন ঘন ভাব চলে আসবে এবং কড়াইয়ের গা থেকে ছেড়ে আসবে তখন বুঝবো সন্দেশটা রেডি। এই পর্যায়ে আমি একটা প্লেটে তেল মেখে নিয়েছি, তার ভেতরে সন্দেশটাকে ঢেলে দিচ্ছি। এখন আমি এটাকে ঠান্ডা হওয়ার জন্য ফ্রিজে রেখে দেব 4-5 ঘন্টার জন্য। আপনারা চাইলে সারাদিনও অথবা সারা রাতও রাখতে পারেন। তো ঠান্ডা হয়ে গেছে। এখন এটাকে আমি এইভাবে হাত দিয়ে গোল্লা করে মাঝখানে প্রেস করে দিয়েছি এবং একটা কিশমিশ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে পেস্তা বাদাম দিতে পারেন। তো তৈরি হয়ে গেছে মজাদার নারকেল দিয়ে ছানার সন্দেশ। সবাই অবশ্যই ভালো থাকবেন, বাসায় অবশ্যই চেষ্টা করবেন, কেমন লাগলো জানাবেন আর আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।